আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওতে আসার সময় হয়ে ওঠে না, তারপরেও গ্রাহকের চাহিদা অনুযায়ী আসতে হয়। আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটা মিনি ছোটো আইপিএস। আমাদের অনেকে ছোটো আইপিএসগুলো তৈরি করেন না, কারণ ছোটো আইপিএসে আপনার কস্টিং যে খরচ পড়ে, সময় ব্যয় হয় এবং সে অনুযায়ী কিন্তু লাভটা খুবই কম হয়, ঠিক আছে। এজন্য ছোটো যে মিনি আইপিএস এগুলো অনেকে তৈরি করেন না, কারণ ডিএসপির ভিতরে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য দীর্ঘদিন যাবত এই ছোটো আইপিএসগুলো তৈরি করে আসছি, রেসপন্স খুবই ভালো। আমরা দুইটা আইপিএস দেখছি এখানে, পিএসজি আপনার 850 এবং পিএসজি 850M, দুইটাই আপনার 500 watt, same category same option, যার শুধু মাদারবোর্ডের ডিফারেন্সের জন্য এখানে আপনার আছে 500-700 টাকা রেট কম বেশ থাকে, ঠিক আছে। আর কিন্তু দুইটার কাজই একই, দুইটাই আপনার দেখবেন, এটাও ডিএসপি টেকনোলজি, এটাও ডিএসপি টেকনোলজি, দুইটাই আপনার, এটাও ডিএসপি PS5F, এটাও ডিএসপি PS5F, এটাও আপনার এলসিডির পাশে টাচপ্যাড ডিজিটাল ডিসপ্লে, এটাও আপনার এলসিডির পাশে আপনার টাচপ্যাড সুইচ এবং এলসিডি এলইডি অপশন রয়েছে, ঠিক আছে। এই দুইটা আইপিএস যাবে আপনার দুই জায়গায়। আর অনেকে তো জানেন যে আমাদের আইপিএসের সর্বোচ্চ ওয়ারেন্টি আছে 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসে যদি কোনো সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে আপনার বডি ব্যতীত ভিতরে যত যা আছে আপনার ডিসপ্লে, সুইচ, আপনার মাদারবোর্ড, ট্রান্সফরমার সব কিন্তু আমরা সার্ভিসিং একদম ফ্রি, ঠিক আছে। আমাদের কাছ থেকে যারা নেবেন 3 বছরের মধ্যে বডি ব্যতীত যা সমস্যা হোক আমরা একদম ফ্রি সার্ভিস করে দেবো। আর এই আইপিএস দুটো আপনার যাবে দুই জায়গায়, আপনার পিএসজি 850M এটা আপনার যাবে শামীম ভাইয়ের জন্য, এটা রাজশাহী সদরে যাবে, ঠিক আছে। আমরা এখানে 8 তারিখ দিয়ে দিয়েছি, আজকে 6 তারিখ, যেহেতু যাতে আপনার একটু সময় লাগবে। আর এটা যাবে আপনার আবদুল্লাহ মামুন ভাইয়ের জন্য, এটা জামালপুর যাবে। ভাই আপনার ব্যাটালিয়নের আপনার হয়তো 35-এ কোনো আপনার কর্মকর্তা হবে, ওইভাবে আমাদের বলছিলেন আর কি, ঠিক আছে। এটা আপনার 500 ওয়াট। আর এটা টাচপ্যাড সুইচ আমি দেখাই যে অন করলে কিন্তু আইপিএস রানিং আপনার অন হয়ে যাবে, ঠিক আছে। এই যে অন, এই যে আমাদের এখানে যে আউটপুট ভোল্ট এখানে দেখতে পারবেন, অলরেডি আমাদের এখানে 100 ওয়াট সুইচিং দেওয়া ছিল আর কি। দুইটাই কিন্তু আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি আইপিএস, ঠিক আছে। এটাও আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি, 200 ওয়াট দিয়ে দিয়েছে আমাদের আউটপুট ভোল্ট আপনার স্ট্রং পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আউটপুট ভোল্ট আপনার 231, কিন্তু আমার এই মিটারটা একটু সমস্যা, লোড কিন্তু 400 ওয়াটই আছে। এই মিটারটা কেনার সময় আমাদের ভুল হয়েছে, কারণ এটা লোড দিলে কি জানি কীভাবে আপনার জানি না, অন্য ঠিক দেখাই প্রবলেম, তো এটা চেঞ্জ করে আর 100 ওয়াট 60 ওয়াটই ওভারলোড করলাম, 60 ওয়াট। এই যে দেখতে পাচ্ছেন 100% ওভারলোড কাজ করবে। আমাদের যেই শর্তগুলো দেওয়া আছে এখানে, যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো সেম সেম ফিচার না হলে আমাদের আইপিএসের তাৎক্ষণিক ব্যবস্থা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আমরা এই যে কপারের transformer, overload, short circuit protection সবগুলো এখানে পাবেন। আমরা লোডটা অফ করে দিই, আপনি যদি ওভারলোড কমায় না দেন কিছুক্ষণ পরে কিন্তু আইপিএস অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
অটোমেটিক এটা অফ হয়ে যাবে। আর যারা নিতে চান আপনার গরম আসার আগে কিন্তু এই আইপিএসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু রেটটা কম আছে। আর রমজানের মধ্যে আমরা রেটটা খুব একটা বেশি বাড়াই নাই, কারণ আপনার আগে যে রেটটা ছিল তার চেয়ে অল্প একটু বৃদ্ধি হয়েছে, আমরা সে অনুযায়ী বৃদ্ধি করছি। তাছাড়া এগুলো মানে বাড়তি যে লাভটা আমরা করতাম সেখান থেকে অনেকটা আমরা ছেড়ে দিয়ে এখন কিন্তু এই আইপিএসগুলো সেল করছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিনিয়ত এই আইপিএসগুলো সেল হচ্ছে, খুব ভালো সেল হচ্ছে। আমাদের সোলার পিসিও আগামীকাল থেকে আপনার বুকিংয়ে যাবে, ওইগুলো আবার কন্টিনিউ আমার শুরু হয়ে যাবে। এখন সোলার পিসে আমাদের কিছুদিন অফ ছিল। এটাও কিন্তু আপনার ওই একই অপশন, ঠিক আছে। এটাও আপনার এই যে, এটাও আপনার সে ইন্ডিকেটার অন করলে জ্বলবে, এটাও সেই ইন্ডিকেটারে আপনার অন করলে জ্বলবে, দুইটা অপশন একই। দুইটাই কপার ট্রান্সফর্মার, এটা 100% কপার, আমরা সব কপার ইউজ করা। এই যে কপার দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত কিছু কপার। আমরা ডিএসপি টেকনোলজি যে বেস, আর এটা আপনার টিএলপি দিয়ে ইউজ করা, দুইটা সেম সেম ক্যাটাগরি, সব সেম। আমরা যখন এসি ইন করা হবে তখন দেখবেন এখানে রেড ইন্ডিকেটার জ্বলবে এবং ব্লু ইন্ডিকেটার লিভে যাবে এবং চার্জিং শুরু হয়ে যাবে। এটা আপনার 10 এম্পিয়ার চার্জিং রাখা, 10 এম্পিয়ার। এখানেও দেখতে পাবেন, ডিসপ্লেতে দেখতে পাবেন 10 এম্পিয়ার। তো যারা আপনার মধ্যবিত্ত ফ্যামিলির জন্যে আপনার দুইটা থেকে তিনটে ফ্যান, দুইটা থেকে তিনটা ফ্যান এবং 4-5টা লাইট, রাউটার অনু সিসি ক্যামেরা অনায়াসে আপনার ইউজ করতে পারবেন, কোনো সময় রিস্টার্ট করবেন না। এটা ডিএসপি পিওর সাইন এফ, ঠিক আছে, এটা ডিএসপি পিওর সাইন এফ, কোনো সময় আপনার রিস্টার্ট করবে না। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনের নাম্বারে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন রেটটা কম আছে, যারা নিতে চান এই মুহূর্তে নিয়ে নিতে পারেন, কারণ প্রাইস বৃদ্ধি হয়ে গেলে পরে কমে কীভাবে বলতে পারবো না। তো অনেকে বলেন ভাই আপনারা আইপিএসগুলো কীভাবে কী প্যাকেটে আপনারা এগুলো দেন, একটু ভিডিও করে দেবেন, কিন্তু এগুলো হয়ে ওঠে না। দেখেন আমাদের যে আইপিএসের কালার, প্যাকেটের কালার এবং কার্ডের কালার তিনটাই কিন্তু আপনারা সেম পাবেন, ঠিক আছে। একটা ব্র্যান্ডের যাবতীয় যা হওয়ার দরকার ঠিক সেই লেভেলে আমরা কিন্তু কাজগুলো করা। এই যে 36 মাসের ওয়ারেন্টি দেখেন, ডিটেলস কিন্তু আপনার হুবহু সব সেম পাবেন। প্যাকেট আপনার আইপিএসের যে প্যাকেটগুলো কিন্তু আমাদের নিজস্বভাবেই তৈরি করা। আমাদের টোটাল এখানে মডেল আছে আপনার 12টা আছে, তবে আমরা সবগুলো কিন্তু আপাতত আমরা রেডি করছি না, কিছু কিছু আইপিএস আমাদের এখানে বাদ আছে, কিছু কিছু আছে। যারা আমাদের কাছ থেকে আইপিএস নিচ্ছে তাদের প্রাইস লিস্টটা আমরা দিয়ে দিই, দিলে তারা আপনার এখান থেকে সব ইনফরমেশন পাবেন। আর এটা আপনার প্যাকেটের যে সাইডেগুলো ইনফরমেশনগুলো, যে কত ওয়ার্ডে কয়টা লাইট কয়টা কী চলবে সব ইনফরমেশন এখানে থাকবে। আর আইপিএসের ব্যাক পিছনে যে আপনার ভালো মানে ফ্যান ইউজ করা হয়, স্পেসিফিকেশনটা কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। যে আপনার ডিটেলস স্পেসিফিকেশন, আপনার ওয়াট, ব্যাটারি ভোল্ট কত এবং AC output input hertz voltage সব পাবেন। এখানে গ্রিড চার্জ অন অফ করা সুইচ আছে, টিউবুলার SMA mode switch আছে, আইপিএস ইউপিএস মোড সুইচ আছে, এবং যে কপারের যে সকেটটা দেখেন অনেক উন্নত মানের সকেট ব্যবহার করছে, এবং এখানে রিসেট ব্রেকার আছে।
জাস্ট এই আইপিএসগুলো একটু কস্টিং বেশি পড়ে, এইগুলো নিতে পারবেন, এবং যাদের আপনার একটু স্বল্প বাজেটের ভিতরে চান তারা এইটাও নিতে পারবেন। দুইটাই আপনার দুটোটাই সেম কাজ, দুইটাই ডিএসপি টেকনোলজি, দুইটাই আপনার সেম কাজ, শুধু জাস্ট এটা গ্রিড চার্জ অফ করা যায় এবং এটা গ্রিড চার্জ অফ করা যাবে না, তাছাড়া কাজ কিন্তু দুটোটার একই, ঠিক আছে। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।